বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তে আজকের নিবেদন শ্রুতিনাটক এই সব সুন্দর।
ও মা, কি সুন্দর টকটকে রং, লাল হলুদ, নাকে আবার নোলক পরা হয়েছে। তোমার নাম কি ভাই?
আমার নাম? আমার নাম সুন্দর।
যা, সুন্দর কি কারো নাম হয় নাকি? গায়ের রংটা যদি সাদা হতো তাহলে দোলন চাপা বলা যেত। লাল হলে হ্যাঁ গোলাপ। বলো না ভাই নামটা।
বললাম তো, আমার নাম সুন্দর। কেন, সুন্দর নামটা তোমার ভালো লাগছে না বুঝি?
না না, ভালো লাগবে না কেন? এক এক রকম ফুলের এক এক রকম নাম থাকে তো তাই।
তুমি ফুল ভালোবাসো?
খুব, ফুল আমার দারুণ সুন্দর লাগে।
তাহলে আমার নাম নিয়ে ভাবনা কি? ভালোবাসার সব কিছুই সুন্দর, তাই আমার নামও সুন্দর।
ও হবে হয়তো। সুন্দর ফুল, তুমি সুন্দর ফুল।
এই এই, কাতুকুতু দিও না।
ও মা, আমি আবার কখন কাতুকুতু দিলাম? সবুজ সবুজ নরম সুন্দর সব কচি পাতায় এই হাত ছুঁয়ে দেখলাম। গাছ কি মানুষের মতো যে কাতুকুতু লাগবে?
এমা, তাও জানো না? মানুষের মতো আমাদেরও প্রাণ আছে। আমরা জন্মাই, ছোট থেকে বড় হই, বড় থেকে বুড়ো, তারপর একদিন শুকিয়ে গিয়ে টুক করে মরে যাই। অবশ্য তার আগেই যদি তোমরা ইয়া বড় বড় কুড়ুল আর করাত দিয়ে কেটে না ফেলো।
না না, আমরা কাটবো কেন? বাবা বলেছে গাছ কাটতে নেই। গাছ আমাদের অক্সিজেন দেয়, মেঘ দেয়, বৃষ্টি দেয়, ছায়া দেয়, ফল ফুল খাবার দেয়, এমনকি অসুখ বিসুখের ওষুধও দেয়।
বাবা, তুমি যে দেখছি একেবারে পাকা বুড়ি, সব জানো।
হুম, তোমার নাম কি গো? তরু? লতা? না না, বৃক্ষ।
আমার নাম সুন্দর।
যা মিথ্যুক কোথাকার, গাছের নাম কি কখনো সুন্দর হয়?
হয় গো হয়, তোমাদের যা যা ভালো লাগে, উপকারে লাগে, তারা সব সুন্দর। তাদের নাম সুন্দর ছাড়া আর কি হতে পারে বলো?
ঠিক আছে, হার মানছি বাবু, হার মানছি। তোমার নাম সুন্দর সুন্দর সুন্দর, তিন সুন্দর হলো তো? তুমি সুন্দর গাছ।
এই ধরো না, ধরো না, ব্যথা লাগবে।
তাহলে একটু দাঁড়াও, এই সুন্দর ফুলের ওপর একটু বসো।
বেশ, তাই বসলাম। এই এবার বলো কি বলবে? তাড়াতাড়ি বলো, বেলা বয়ে যায়।
তোমার পাখনার অমন সুন্দর রং পাও কোথায় গো? অমন চিকচিক সোনা সোনা।
ফুলে ফুলে ঘুরে ঘুরে জোগাড় করি।
ও মা, তাই বুঝি? আমিও যদি ফুলে ফুলে ঘুরে বেড়াই তাহলে অমন টুকটুকে রং পাবো।
বালাই ষাট, তোমার অমন ফুটফুটে রং, তুমি ফুলে ফুলে ঘুরতে যাবে কেন?
তোমার নাম কি? প্রজাপতি?
আমার নাম ওই যে তুমি একটু আগে বললে।
ও মা, আমি আবার কখন তোমার নাম বললাম?
বলেছ, এখন মনে করতে পারছো না? আমার নাম সুন্দর।
যা, তা কি কখনো হয়?
হয় গো খুকুমণি, ঠিক হয়। তোমার চোখে ভালো লাগা সব কিছুই সুন্দর, তাই আমার নামও সুন্দর। আমি এবার যাই।
কোথায় যাবে? ফুলের সুন্দর সব রেণু গায়ে মেখে স্নান করতে যাবে?
ঠিক ধরেছ, চলি, বেলা বয়ে যায়।
তুমি কি গো এমন মিষ্টি চিকিরচির সুরে কথা কইছ আর ফুরফুরে দুষ্টুমি করছো?
আমি সুন্দর।
তোমার নামও সুন্দর? যা বাবা,
কেন, আমাকে তোমার পছন্দ হচ্ছে না?
পছন্দ হবে না কেন? এমন সুন্দর রামধনুর মতো ডানা, লাল টুকটুকে ঠোঁট, ভারী ভালো লাগছে। শুধু মনে করতে পারছি না তুমি কে। দোয়েল, শ্যামা, না না ফিঙে, টুনটুনি না মুনিয়া।
আমি সুন্দর। সুন্দর নামে তোমার কোনো আপত্তি আছে?
না না, সুন্দর নামটা তো তোমাকেই মানায়। কি মজা, যেখানে ইচ্ছে ফুরফুর ঘুরছো বেড়াচ্ছ, সুন্দর সব গাছে সুন্দর সুন্দর পাকা ফল খাচ্ছ।
হ্যাঁ, স্কুল যাওয়া নেই, পড়াশুনো নেই, বকুনি খাওয়া নেই।
তাই তো তাই তো, তোমার চেয়ে সুন্দর আর কি আছে?
তাহলে মানছো আমি সুন্দর?
হ্যাঁ বাবা মানছি।
মানছি, সত্যি তো তুমি সুন্দর।
তাহলে যাই, একটু দুষ্টুমি করে আসি, কেমন?
ভোরের বেলায় এমন কলকলিয়ে চললে কোথায়?
সে কি, তাও জানো না? আমি চলেছি সাগরে।
ইস, সে তো অনেক দূর।
দূর আর কোথায়, পায়ে পায়ে চললেই ছুঁয়ে ফেলা যায়।
কোন সাগরে যাবে তুমি?
তা তো জানি না, নদীদের জানা নেই।
তোমার নামটা বলো, আমি বলে দিচ্ছি তুমি কোন সাগরে যাবে।
আমার নাম সুন্দর।
তুমিও সুন্দর।
কেন, আমাকে কি সুন্দর বলে মনে হচ্ছে না তোমার?
কেন মনে হবে না, এমন নরম নরম ঢেউ আর নাচের মতো চলা তোমার, খুব ভালো লাগছে, ভারী সুন্দর লাগছে।
তবে সুন্দর বলে ডাকো আমায়।
এই তো ডাকছি, সুন্দর সুন্দর সুন্দর।
লক্ষ্মী মেয়ে।
তোমার নামও বুঝি সুন্দর?
বাহ, ঠিক ধরেছ তো।
হ্যাঁ, তুমি অমন নীল কেন গো?
আমার শুরুও নেই, শেষও নেই, আমি ধুধু শূন্য, নীল আর নীল।
তুমি নীল আকাশ?
আকাশ কিনা জানি না, তবে আমি সুন্দর, আমার নাম সুন্দর।
জানি জানি, তুমি সুন্দর নীল আকাশ। তোমাকে ভারী ভালো লাগে, আরো ভালো লাগে যখন তোমার বুকে টুকরো টুকরো মেঘগুলো ভেসে বেড়ায়। আমাকে একটু মেঘের মতো ভাসিয়ে নিয়ে যাবে তোমার বুকে?
তুমি তো ভেসেই আছো পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে, কিন্তু আমার বুকে ভেসে, আমার বুকে, আমার বুকে।
আকাশ, ও নীল আকাশ, ও সুন্দর, তুমি চলে যেও না, শোনো শোনো না।
ঘুমিয়ে ঘুমিয়ে কি সব বিড়বিড় করছিস? মামুন ওঠ, তোর মাস্টার আসার সময় হয়ে এসেছে, ওঠ, 6:30 বাজে, স্কুলের পড়াগুলো চোখ বুলিয়ে রাখ। মামুন, এই মামুন, ওঠ।
উঠতে পারি, কিন্তু চোখ খুলবো না।
সে কি রে, চোখ না খুললে ঘুম ভাঙবে কেমন করে?
কিন্তু চোখ খুললে সুন্দর সব হারিয়ে যাবে যে। আমায় চোখ খুলতে বলো না মা, প্লিজ।
পাগলামো করে না, ওঠো, এবার কিন্তু বকবো।
তাহলে তুমি আমার চোখের সামনে এসো, লক্ষ্মী সোনামণি মা আমার।
এই যে এসেছি, চোখ খোলো এবার।
মামনি, আমার সুন্দর মা, তুমি সব থেকে সুন্দর।
পাগলি কোথাকার।